আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার আবারও ইসরায়েলের তেল আবিবে ইয়েমেনের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে রুশ নাগরিকদের মুক্তিতে হামাসের ভূমিকার প্রশংসা করলেন পুতিন। এবং সর্বশেষ জানিয়ে দেব, নিরস্ত্র করার আহ্বানে হিজবুল্লাহ সাড়া দেবে না বলছে নাইম কাসেম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলের তেল আবিবে ইয়েমেনের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। মধ্যপ্রাচ্যের রাজনীতি যখন আরও একটি যুদ্ধ আশঙ্কার দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক তখনই ইসরায়েলের তেল আবিব উপকণ্ঠের দখলকৃত জাফায় একটি জুলফিকার ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছে ইয়েমেন। শুক্রবার এক ঘোষণায় এমনটাই জানান ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। তিনি বলেন, এই হামলার লক্ষ্য ছিল ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরের আশপাশের একটি সামরিক ঘাঁটি। খবর বার্তা সংস্থা মেহের নিউজের। ইয়েমেনের এই ক্ষেপণাস্ত্র হামলা এমন এক সময় চালালো যার মাত্র কয়েক ঘন্টা আগে মার্কিন বাহিনী ইয়েমেনের উপকূলীয় হুদাইদা শহরের কয়েকটি বন্দরে বিমান হামলা চালায়। এতে কমপক্ষে ৭৪ জন নিহত এবং ১৭১ জন আহত হয়েছেন। মূলত ওই হামলার জবাবেই ইয়েমেনি বাহিনী একটি সমন্বিত সামরিক অভিযান চালানোর জানান দেন। ইয়াহিয়া সারি বলেন, আমরা একটি সমন্বিত সামরিক অভিযান পরিচালনা করেছি, যেখানে আমরা যুক্তরাষ্ট্রের দুটি বিমানবাহী রণতরী ট্রুম্যান এবং ভিনসনকে লক্ষ্য করে হামলা চালিয়েছি। এছাড়াও ইয়েমেনি প্রতিরক্ষা বিভাগ সানা প্রদেশে একটি মার্কিন MQ-9 drone গুলি করে ভূপাতিত করার কথা জানিয়েছে। যুক্তরাষ্ট্র এই ড্রোনগুলো ব্যবহার করে মধ্যপ্রাচ্যে গুপ্ত নজরদারি জোরদার করেছে, একই সঙ্গে তাদের হামলাগুলোও নিয়মিত করেছে। তবে ইয়েমেনের স্বাধীন প্রতিরক্ষা ব্যবস্থার ক্রমবর্ধমান সক্ষমতা এই অঞ্চলে নতুন সামরিক ভারসাম্যের ইঙ্গিত দিচ্ছে। এদিকে ইসরায়েলের দখলকৃত অঞ্চলে ছোড়া জুলফিকার ক্ষেপণাস্ত্র মূলত ইরানি প্রযুক্তি নির্ভর। এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ইয়েমেন থেকে সরাসরি ইসরায়েলের মূল ভূখণ্ডে হামলা কেবল সামরিক বার্তাই নয়, এটি ইসরায়েলের জন্য একটি কূটনৈতিক চ্যালেঞ্জও বটে। ইসরায়েলি ভূখণ্ডে এই হামলা বিশেষভাবে প্রতীকীয়, কারণ এটি বেনগুরিয়ন বিমানবন্দর এলাকা ঘিরে রাখা নিরাপত্তা বলয়ের প্রতিরোধের মুখেও আঘাত আনে। যদিও ইসরায়েলের তরফ থেকে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে এই হামলা যদি সফলভাবে নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত আনে, তাহলে তা ইসরায়েলের জন্য এক নতুন মাত্রার হুমকি হিসেবে আবির্ভূত হবে। মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক স্তরে ইসরায়েল ইরান সংঘাতের ছায়া স্পষ্টই ইয়েমেন হয়ে আরও বিস্তৃত হতে শুরু করেছে। ইয়েমেনের তরফ থেকে স্পষ্ট হুঁশিয়ারি এসেছে, যুক্তরাষ্ট্র যদি আরও সামরিক সরঞ্জাম পাঠায় এবং ইয়েমেনের বিরুদ্ধে আগ্রাসন চালায়, তাহলে আমাদের আঘাত আরও বাড়বে। সেক্ষেত্রে এই অঞ্চল শান্তি নয়, সংঘাতের দিকে ধাবিত হবে। এই ঘটনার তাৎক্ষণিক প্রভাব মধ্যপ্রাচ্যে শুধু সামরিক নয়, কূটনৈতিক আলোচনাকেও তীব্র করে তুলবে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইরান এবং ইয়েমেন এখন এমন এক জটিল সমীকরণে আটকে পড়েছে, যেখানে প্রতিটি প্রতিক্রিয়া নতুন বিপর্যয়ের জন্ম দিতে পারে। এদিকে তেল আবিবের দিকে ছোড়া এই জুলফিকার ক্ষেপণাস্ত্র যেন শুধু ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের জন্য নয়, গোটা বিশ্বের জন্যই এক বিশেষ বার্তা। আর তা হলো, যখন প্রতিরোধের ভাষা কানে পৌঁছায় না, তখন আকাশপথে বিস্ফোরণ আসে। তবে এই ঘটনায় মধ্যপ্রাচ্যের রাজনীতিতে শুধু আগুন নয়, এর আকাশে এক অনিশ্চয়তার মেঘও জমতে শুরু করেছে। রুশ নাগরিকের মুক্তিতে হামাসের ভূমিকার প্রশংসা করলেন পুতিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের হাতে আটক সব বন্দীদের মুক্তির জন্য সর্বাত্মক চেষ্টা চালানোর অঙ্গীকার করেছেন বলে বুধবার একটি প্রতিবেদনে জানিয়েছে আনাদোলু এজেন্সি। ক্রেমলিনের রুশ ইসরায়েল দ্বৈত নাগরিক আলেকজান্ডার ট্রুফানভ এবং তার পরিবারের সঙ্গে সাক্ষাতের সময় পুতিন বলেন, ফেব্রুয়ারিতে মুক্তি পাওয়া ট্রুফানভের ক্ষেত্রে রাশিয়ার দীর্ঘদিনের ফিলিস্তিনি জনগণের সঙ্গে সম্পর্ক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। পুতিন বলেন, নিঃসন্দেহে আমরা চেষ্টা চালিয়ে যাব যাতে এই ধরনের সফলতা বারবার অর্জিত হয়, যাতে যারা এখনও এই ধরনের দুঃখ কষ্টে ভুগছে তারা মুক্তি পায়। ট্রাফোনভকে মুক্তি দেওয়ার জন্য ফিলিস্তিনের হামাস গ্রুপের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে পুতিন বলেন, আমাদের আহ্বানে সাড়া দিয়ে এই মানবিক কাজটি করায় হামাসের রাজনৈতিক নেতৃত্বকে ধন্যবাদ জানাতে হবে। তোমাকে মুক্তি দেওয়া হয়েছে, আমি এই জন্য তোমাকে অভিনন্দন জানাই। তবে তিনি এই অঞ্চলের সামরিক পরিস্থিতি নিয়ে কোনো রাজনৈতিক মন্তব্য করেননি। ইসরায়েলের দাবি অনুযায়ী গাজা উপত্যকায় এখনও ৫৯ জন বন্দী রয়েছেন, যাদের মধ্যে ২৪ জন জীবিত। অন্যদিকে ইসরায়েলি কারাগারে ৯,৫০০ এর বেশি ফিলিস্তিনি বন্দী রয়েছে, যারা নির্যাতিত, অনাহার ও চিকিৎসা অবহেলার শিকার হচ্ছেন। ফিলিস্তিনি মানবাধিকার সংস্থা ও গণমাধ্যমের তথ্য অনুযায়ী এদের মধ্যে অনেকেই ইতিমধ্যে মারা গেছেন। ২০২৫ সালের ১৯ জানুয়ারি একটি যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির আওতায় গাজায় প্রতিরোধ যোদ্ধারা পর্যায়ক্রমে জীবিত ও মৃত ইসরায়েলি বন্দীদের মুক্তি দিয়েছে এবং তার বিনিময়ে শত শত ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকায় গণহত্যা চালিয়ে যাচ্ছে। এ সময়ে ইসরায়েলি হামলায় ১,৬৭,০০০-এরও বেশি ফিলিস্তিনি নারী ও শিশু নিহত ও আহত হয়েছেন। ধ্বংসস্তূপের নিচে এখনও ১৪,০০০-এরও বেশি মানুষ নিখোঁজ রয়েছেন। নিরস্ত্র করার আহ্বানে হিজবুল্লাহ সাড়া দেবে না, বলছে নাইম কাসেম। লেবাননের রাজনৈতিক অঙ্গনে প্রভাবশালী সংগঠন হিজবুল্লাহকে নিরস্ত্র করতে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্ব যখন চাপ বাড়াচ্ছে, তখন দলটির deputy secretary general Naim Qassem শুক্রবার স্পষ্ট জানিয়ে দেন, হিজবুল্লাহকে নিরস্ত্র করতে কাউকে দেব না। হিজবুল্লাহ ঘনিষ্ঠ এক টেলিভিশন চ্যানেলে দেওয়া এক বক্তব্যে কাসেম বলেন, আমরা কারো হাতে হিজবুল্লাহর বা প্রতিরোধের অস্ত্র তুলে দেব না। নিরস্ত্রীকরণ শব্দটাই আমাদের অভিধান থেকে বাদ দিতে হবে। এর আগে গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলের সঙ্গে বছরেরও বেশি সময় ধরে চলা সংঘাতে হিজবুল্লাহ ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। ইসরায়েলি হামলায় নিহত হন সংগঠনের দীর্ঘদিনের নেতা হাসান নাসরুল্লাহ। তার স্থলাভিষিক্ত হয়েছেন নাইম কাসেম। হিজবুল্লাহর আরেক শীর্ষ নেতা ওয়াফিক সাফা শুক্রবার বলেন, ইসরায়েল দক্ষিণ লেবানন থেকে পুরোপুরি প্রত্যাহার না করা পর্যন্ত অস্ত্র হস্তান্তর নিয়ে আলোচনা হবে না। আল নূর রেডিওতে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, নিরস্ত্রীকরণের কোনো প্রশ্নই আসে না। প্রেসিডেন্ট জোসেফ আউনের অভিষেক ভাষণে যেটি বলা হয়েছে তা আসলে একটি প্রতিরক্ষামূলক কৌশল। তবে এর আগে ইসরায়েলকে সরে যেতে হবে, বন্দীদের মুক্তি দিতে হবে এবং আগ্রাসন বন্ধ করতে হবে। বিশেষজ্ঞরা মনে করেছেন, একসময় যে হিজবুল্লাহকে নিরস্ত্র করা অকল্পনীয় ছিল, এখন সেটি সময়ের দাবিতে পরিণত হয়েছে। সমস্যার উৎস ইসরায়েল। 2025 সালের নভেম্বরে অস্ত্রবিরতি চুক্তি অনুযায়ী ইসরায়েলের উচিত ছিল দক্ষিণ লেবানন থেকে পুরোপুরি সেনা প্রত্যাহার করা, কিন্তু তারা এখনও ৫টি কৌশলগত অবস্থানে অবস্থান করছে এবং প্রতিদিনই লেবাননে বিমান হামলা চালাচ্ছে বলে জানিয়েছে হিজবুল্লাহ। অস্ত্রবিরতির শর্ত অনুযায়ী হিজবুল্লাহকে লিতানি নদীর উত্তরে তাদের যোদ্ধাদের সরিয়ে নিতে বলা হয়েছিল। হিজবুল্লাহ দাবি করেছে, তারা ইতিমধ্যেই লিতানি নদীর দক্ষিণে থাকা 265টি সামরিক ঘাঁটির মধ্যে প্রায় 190টি লেবানন সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজলিউশন 1701 অনুযায়ী লেবাননের সব অস্ত্র রাষ্ট্রীয় গোষ্ঠীর নিরস্ত্রীকরণ করা হয়েছিল। তবে হিজবুল্লাহ বলছে, এই রেজলিউশন গাজা যুদ্ধ পরিস্থিতিতে পুরো লেবাননে প্রযোজ্য নয়। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত মার্গান গোতাউস সম্প্রতি বৈরুত সফর করে বলেন, যুক্তরাষ্ট্র চায় লেবানন সম্পূর্ণভাবে অস্ত্রবিরতি বাস্তবায়ন করুক, যার মধ্যে হিজবুল্লাহ সহ সব মিলিশিয়ার নিরস্ত্রীকরণ অন্তর্ভুক্ত। কিন্তু হিজবুল্লাহর মতে সমস্যা হিজবুল্লাহ নয়, সমস্যার উৎস ইসরায়েল, যারা এখনও অস্ত্রবিরতির শর্ত লঙ্ঘন করে যাচ্ছে।